এশিয়া মহাদেশের বড় বড় রাজনীতিবিদ, সোশ্যাল মিডিয়ার লোকেরা, সাংবাদিকরা বলেছে এই এশিয়া মহাদেশের সবচেয়ে একটা ক্ষতিকর রাষ্ট্র হলো ভারত। এই মোদির কারণে পুরো এশিয়া মহাদেশে সব ইসলাম বিরোধী ষড়যন্ত্র চলছে। আল্লাহ রসুলের একটা হাদিস, নাসাই শরীফের হাদিস, যে গজওয়াতিল হিন্দ ফাইন আদরাকতুহা উলফিক ফিহা মালি ওয়া নাফসি ইলা আখিরিল হাদিস। রসুল বলেছেন এমন একটা সময় আসবে ভারতে হিন্দুস্তানের সাথে মুসলমানদের যুদ্ধ হবে। ধরে কর আল্লাহু আকবার। বাইসে থাকতে যুদ্ধ দেখলাম তো যা হয় হয়, কথা কন না, এক ঘন্টা টিকে থেকে পারবো না, তারই চাপা কিরে, কথা কয় না পারে। আরে এক ঘন্টা টিকতে পারেনি। রাতের 1:30টার সময় 1:45টার সময় হামলা করেছে কাশ্মীরে যা, তখন পাকিস্তান ঘুমোতে ছিল, ঘুমোর থেকে দেখে দেখে সর্বনাশ, এমন ঠেলা মারিছে। মোদি এখন করছে স্যালেন্ডার, স্যালেন্ডার হচ্ছে খারাপ, তোরা চাপা খুব ভিক্ষা করে খেলেন হবে তোর কিরকম। হ্যাঁ কথা বলে না, এত বড় সাহস মুসলমানের সাথে লাগে। এই ভারত আর পাকিস্তানের যুদ্ধের ব্যাপারে যে খবর সারা বিশ্ব ছড়িয়ে গেছে বুঝছেন, এখন বোঝা যাচ্ছে এটাও আল্লাহর কুদরত। কতক্ষণ এটা আল্লাহর কুদরত। অবশ্যই অবশ্যই কিয়ামতের আগে সারা পৃথিবীতে ইসলামের দিকে একটু ঝুঁকি নেবে, এটার পূর্বাভাস বাংলাদেশ থেকে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামী দিনে বাংলাদেশে যত রাজনীতিবিদ আছে সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে অবশ্যই ইসলাম বিজয় করতে হবে। কি কথা কোন টাকা? মৌলবীরা যারা আছেন, বক্তারা যারা আছেন, আর লাল পাকাটা কথা কবেন না। কি ইমামরা যারা আছেন, আপনার একটাই কথা বলবেন, কোনো বক্তব্য মসজিদে নাই, একটা বক্তব্য দিতে হবে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার। সূরা নহলের 90 নম্বর আয়াত, এটার সানি খুতবাত আছে, তার আগে হাদিস আছে যে ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এই হাদিসের অর্থ হলো ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসকের বিরোধিতা করলো সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আল্লাহর বিরোধিতা করে আব্রাহা টিকতে পারেনি, পারিছে ফেরাউন, নমরুদ, নেপালের ওই টিকবার পারিছে, সিরিয়ার বাশার আল আসাদ পারিছে, বাংলাদেশে পারিছে। এক ঘন্টার মধ্যে নিবন্ধন সব কিছু নিষিদ্ধ করলো। এখন এসে আল্লাহ ঘুরে ওই গড়েতে আবার আল্লাহ পার দেওয়ালো। কতক্ষণ না এটা আমাদের একটু ইচ্ছার ব্যাপার। দল মত নির্বিশেষে আমাদেরকে ইসলামের দিকে আসতে হবে। বাংলাদেশকে আমরা বিশ্বের ভেতর একটা ইসলামী রোল মডেল রাষ্ট্র তৈরি করতে চাই। এই ব্যাপারে আমাদের গড়িমসি করার সুযোগ নাই, কারণ ইসলামী জীবন ব্যবস্থা ছাড়া কোনো ইবাদত কবুল হবে না। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়। এটা যদি বান্দা মানুষের কাছে প্রিয় না হয়ে অন্য কারো জীবন ব্যবস্থা প্রিয় হয়, আমি আল্লাহ বলে দিচ্ছি, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলছেন, ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ যদি কেউ গ্রহণ করে, তার আন্ডারে যত ইবাদত করুক না কেন, আল্লাহ বলেছেন একটা ইবাদত কবুল করা হবে না। এই জন্য ইমানদার যারা, আমরা যারা খাতনা করেছি, যারা নামাজ আদায় করি, তাদের হলো মূল উদ্দেশ্য হবে এই ইবাদতগুলি কবুল করার জন্য আপনাকে ইসলাম বিজয় করতে হবে। ধরে বলুন ঠিক কিনা? আমি আর একটি কথা বলে আমি কথা শেষ করব। চূড়ান্ত রোদের তাপ এবং গরমের ভেতরে আপনাদের সামনে এসে আমি কষ্ট দিচ্ছি, আর আমার আসার দেরি হওয়ার কারণে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। প্রচুর কাজ আমার, যার কারণে আমার ইউনিয়ন একটা টিএস ছিল, আবার ধান কাটার মানুষ, খুবই চাপ। আমি শুধু হাজিরা দেওয়ার জন্য এসেছি। যাই হোক, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে একটা সুন্নাত কাজের জন্য আমার মোহাম্মদ বেলাল হোসেনের বাসভবন ধাপহাট রোড দুপচাচিয়া, মোহাম্মদ আরিয়ান হোসাইন আবিদ এর সুন্নাতে খাতনা উপলক্ষে আজকের এই আলেমদের মিলন মেলা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত আহ্বায়ক, আজকের এই মাহফিলে বসা বগুড়ার প্রাণপ্রিয় মানুষের, সকল মানুষের আস্থাভাজন বক্তা, সম্মানিত ওলামায়ে কেরামগণ, উপস্থিত আমার সামনে বসা বিভিন্ন টায়ারের আত্মীয় স্বজন সহ মিডিয়ার প্রচার ভাইয়েরা, সকলের প্রতি আমি আর একবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য একটা সুন্নাত, সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নাত আমাদের পালন করার হুকুম দিয়েছেন। দুনিয়ার হাজারো সুন্নাত, হাজারো ফরজ যদি কাজা করা হয়, দুনিয়ার কোনো মানুষ মুখ খোলে না, কথা ঠিক কিনা? কিন্তু যদি এই সুন্নাতটা, যদি এই খাতনা করা সুন্নাত যদি কেউ অবজ্ঞা করে, যদি না করে, কোটি কোটি টাকা থাকতে পারে, বিশাল চাকরি থাকতে পারে, বিশাল জ্ঞানের অধিকারী হতে পারে, কিন্তু ইমানদারের বংশে তার বিবাহ দেওয়ার কোনো পাত্রী পাবে না। হ্যাঁ, কথা ঠিক কিনা? কি আজগবি একটা আমল, তাই না? কত সুন্নত গুদা হয়ে যাচ্ছে, কত ফরজ গুদা হয়ে যাচ্ছে, সেদিকে মানুষ ভ্রুক্ষেপ করে না। কিন্তু বিয়ে বন্দোবস্ত হয়ে গেছে, যদি ঘটক যা বলে পারে একটা কথা আমি শুনতে পাইনি, ওই ছেলে নাকি খাতনা করেনি, তখন ওই মেয়ের পক্ষ বলবি তাহলে গরু বাছুর কেনে যে খরচ হতে টাকা দিবেন কম। হ্যাঁ, কথা ঠিক কিনা? এই জন্যে এই সুন্নাতটা আমরা যেভাবে মানি, এর চেয়ে দামি সুন্নাত আছে কোরআনুল কারিমে। সেই সুন্নাত যদি কেউ পালন না করে, কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার কোনো অধিকার নাই। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আযামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। এত দামি বক্তব্য আল্লাহ তাআলা সূরা তওবার 20 নম্বর আয়াতে বলেছেন, যারা ঈমান এনেছো এবং হিজরত করেছো এবং আল্লাহর দ্বীন বিজয়ের জন্য জান আর মাল খরচ করে আল্লাহর পথে সংগ্রাম করেছো, আমি আল্লাহ বলে দিচ্ছি আযামু দারাজাতান, আল্লাহর কাছে সবচেয়ে বড় মর্যাদাবান সেই ব্যক্তিরা। ধরে কর আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললেন না কেন? কোন গ্রুপ আমরা? সারা বাংলাদেশ লড়ে যাচ্ছে আজ, কথা ঠিক কিনা? হ্যাঁ, আমরা তো ঘুম পাড়িচ্ছি, ধান কাটিচ্ছি, আর ঢাকার যারা শহীদ হলো প্রায় 2200 ছাত্র শাহাদত বরণ করেছে, 4500 পঙ্গু হয়ে আছে। ওদের বাল বাচ্চা, ওদের ভাই ভাগ্যর তারা ঢাকা লড়ে ফেলে দিছে। ছাত্র জনতার এক ঘন্টার আলটিমেটামে দেশ পানি হয়ে গেছে। হ্যাঁ, কথা কন না। হ্যাঁ হুজুর, কোন গুরু বাবা?
কি কথা রে, কালা চোর বলে আলটিমেটাম দিচ্ছে, মাথা ঘুরে গেছে। হ্যাঁ, কথা বল না কেন? দেশ আস্তে আস্তে এক ধাপ এক ধাপ করে আগাচ্ছে, কথা ঠিক কিনা? এক ধাপ এক ধাপ করে আরো 7 দিন পর দেখবেন আরো ম্যাসাকার হয়ে যাবে। আগামী বাংলাদেশে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে কোরআনের আইন বিজয় হোক, আপনারা কি চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, দুপচাঁচিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। আমরা আশা করছিলাম যে বাংলাদেশে একটা সুন্দর প্রেক্ষাপট কায়েম হবে, কারণ আল্লাহ তাআলা সারা পৃথিবীর ভেতরে এমন একটা কাজ করতেছেন নিজের কুদরতি হাত দিয়া, যেটা মানুষ কোটি কোটি টাকা খরচ করে ওই কাজ করতে পারবে না। যেরকম দেখেন ইসরায়েল ফিলিস্তিনি বোমা মারতে মারতে শেষ করে দিয়া ওরা আবার ফুর্তি করে। আল্লাহ দেখলো যে না, মুসলমান তো ঐক্যবদ্ধ হচ্ছে না, তাহলে এখন কি করা লাগবে? আমারই নিজে হাতে আব্রাহাক যেরকম পানি খিলেছি ওই পানি খিলেতে হবে, কথা ঠিক কিনা? এমন দাবানল দিছে বাড়ি ঘর পুড়ে গেছে। হ্যাঁ, কথা কন নাকি আপনারা? আবার মুদির চাপায় এই ভারত পুরো।